এই আগামী বারো তারিখের নির্বাচনে আমরা সবাই দীর্ঘদিন ধরে এই আলমডাঙ্গা চুয়াডাঙ্গা এক আসনে আমরা দিন রাত পরিশ্রম করে আমরা কাজ করছি। একটি কথা সবাইকে আমি বলতে চাই, যারা তৃণমূল থেকে এই জনসভা শুনতে এসেছেন এবং প্রত্যেক ইউনিয়নের যারা সমন্বয় কমিটির নেতৃবৃন্দ আছেন, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আছেন, পৌর বিএনপির নেতৃবৃন্দ আছেন, আজকে কথাটা শুনে যাবেন, তারপরে বাড়ি যেয়ে পরিকল্পনা করবেন। আমাদের একটি অদৃশ্য শক্তির সাথে আমাদের এই ভোট যুদ্ধ। আপনি যদি এই রাত জেগে এই পরিশ্রম করে যে ভোটটা এই সতেরো বছর ধরে তৈরি করেছেন, এই আড়াই মাস তিন মাস পরিশ্রম করে তৈরি করেছেন, বারো তারিখে সেই ভোটটা আপনার বাক্সে আপনি আনতে পারলেন না, সেই ভোটটা বাড়িতেই পড়ে থাকলো। ভোটের পার্সেন্টেজ হয়ে গেল ষাট, পঁচাত্তর, আশি। ওই যে ভোটটা বাদ থাকবে সেটি হলো আপনার ভোট। যে ভোটটা বাকি থাকবে সেটি হলো আপনার ভোট। আমরা যাদের সাথে এই ভোটের যুদ্ধ নেমেছি তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভোট পোল করবে।
আমি জামাত ইসলামীর কোনো নেতা হিসাবে আপনাদের সামনে দাঁড়াই নাই, আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনাদের সন্তান হিসাবে, আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনাদের ভাই হিসাবে, আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনাদের বন্ধু হিসাবে। সম্মানিত আলমডাঙ্গাবাসী, আপনাদের প্রতি বলতে চাই, আমার প্রতি আস্থা রাখুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমৃত্যু আমি যে অবস্থায় যেখানেই থাকি না কেন, আমার পরিচয় আপনাদের সন্তান কিংবা ভাই হবে ইনশাআল্লাহ। সম্মানিত আলমডাঙ্গাবাসী, আমি এই আলমডাঙ্গাতেই বড় হয়েছি, এখানেই আমার লেখাপড়া হয়েছে, আপনাদের সামনেই আমি বড় হয়েছি। আমার চরিত্র সম্পর্কে, আমার কথাবার্তা সম্পর্কে, আমার লেনদেন সম্পর্কে নতুন করে আপনাদের কাছে বলার কিছুই নাই। শুধু এটুকু বলতে চাই, দীর্ঘ চুয়ান্ন বছর আমরা এই বাংলাদেশ স্বাধীন হয়েছি।
আমাদের এই আলমডাঙ্গা বৃহৎ একটি উপজেলা, এই চুয়াডাঙ্গা স্বাধীনতা যুদ্ধের সাথে সম্পৃক্ত একটি জেলা, অথচ সর্বক্ষেত্রে আমরা এই জেলার মানুষ উন্নতি, শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া সকল ক্ষেত্রে আমরা সবার থেকে পিছিয়ে রাখা হয়েছে আমাদেরকে। আমরা সকল পদ্ধতিতে পর্যায়ে আমরা দেখতে পাই এই চুয়াডাঙ্গা জেলাকে সি ক্যাটাগরির জেলা হিসেবে মূল্যায়ন করা হয়ে থাকে। আমি আপনাদের সন্তান হিসেবে বলছি, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আল্লাহ যদি আমাদেরকে সংসদে যাওয়ার তৌফিক দান করে, এই চুয়াডাঙ্গা জেলার সকল মানুষকে সাথে নিয়ে এই জেলাকে সি ক্যাটাগরির জেলা থেকে এ ক্যাটাগরির জেলাতে উন্নতি করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার দেশের মানুষ, আমার আলমডাঙ্গা চুয়াডাঙ্গার মানুষ সরকারের কাছে গাড়ি বাড়ি চায় না, কিন্তু তারা অসুস্থ হলে তার সুচিকিৎসা পেতে চায়। আমরা আপনাদেরকে বলছি, আমাদের এই বৃহত্তর চুয়াডাঙ্গা আলমডাঙ্গাকে চিকিৎসা ক্ষেত্রে একটি আমূল পরিবর্তন আনা হবে। আমাদের যে হাসপাতালটি আছে আড়াইশো শয্যা বিশিষ্ট, অথচ সেখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের সুবিধা আমাদেরকে দেয়া হয়। আমরা এই ব্যবস্থাপনা ভেঙে দিয়ে নতুন ব্যবস্থাপনা তৈরি করব ইনশাআল্লাহ। আমাদের আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, অথচ বিশ শয্যা বিশিষ্ট হাসপাতালের সুযোগ সুবিধা আমার নাগরিকরা পেয়ে থাকে। আমরা বলছি, আল্লাহ আমাদের কবুল করলে প্রথম একশো দিনের মধ্যেই এই হাসপাতালকে আধুনিক মানের একটি হাসপাতালে পরিণত করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। এছাড়া আমার এই আলমডাঙ্গাবাসীর শহরের মানুষ, বৃহৎ একটি অঞ্চলের মানুষ, তারা হাসপাতালের জন্য, চিকিৎসার জন্য বিভিন্নভাবে তারা বঞ্চিত হয়ে থাকে। এজন্য আমরা বলেছি, আমাদের ইশতেহারের মধ্যেও আমরা দিয়েছি, এই আলমডাঙ্গা শহরে আমরা একটি মা ও শিশু হাসপাতাল প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমাদের মায়েদের জন্য, আমাদের বোনেদের জন্য চিকিৎসার একটি সুবন্দোবস্ত করার জন্যই আমাদের উদ্যোগ হবে ইনশাআল্লাহ। এছাড়া আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার ইশতেহারে ঘোষণা করেছে, পাঁচ বছরের নিচের নিচের শিশু আর ষাট বছরের বয়স্ক মানুষ, ঊর্ধ্ববয়স্ক মানুষ, তারা রাষ্ট্র কর্তৃক ফ্রি চিকিৎসা ভোগ করবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার এই আলমডাঙ্গা চুয়াডাঙ্গার মানুষ কৃষির উপরে দাঁড়িয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি। আমি একজন কৃষকের সন্তান, সুতরাং আমার কৃষকদের যে সিন্ডিকেটের কারণে তাদেরকে হয়রানির শিকার হতে হয়, সেই সিন্ডিকেট আমরা ভেঙে গুঁড়িয়ে দিতে চাই। সার কীটনাশকের কোনো সিন্ডিকেট থাকবে না, বাজার ব্যবস্থাপনায় কোনো সিন্ডিকেট থাকবে না। আমার কৃষকেরা মাথার ঘাম পায়ে ফেলে যে পণ্য উৎপাদন করে তার ন্যায্য মূল্য তাকে দেয়া হবে ইনশাআল্লাহ। এছাড়া এই বৃহৎ কৃষি প্রধান এরিয়ার কৃষি পণ্য সংরক্ষণের জন্য আমরা হিমাগার প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমাদের পণ্যগুলোকে সংরক্ষণ করার মতো সুবন্দোবস্ত করে আমার কৃষির চাকাকে আমরা অগ্রগতিতে নিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমাদের যুব সমাজ আমাদের শক্তি, কিন্তু সেই যুব সমাজকে আজকে পরিকল্পিতভাবে মাদক সিন্ডিকেটের মাধ্যমে তাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমরা এই সকল মাদক সিন্ডিকেট ভেঙে ফেলবো এবং আমাদের যুবকদেরকে প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে দক্ষ এবং যোগ্য করে গড়ে তুলে তাদেরকে দেশের সম্পদে পরিণত করবে ইনশাআল্লাহ।